এমন সয়াবিন যেই দিনই বানাই সকাল থেকে রাত অবধি খাওয়া দাওয়ার আর কোনো চিন্তা থাকে না। সকালের রুটি থেকে দুপুরের ভাত আর রাতের রুটির সমস্ত দায়িত্ব এক তরকারি নিয়ে নেয়। আর এই সয়াবিনটা এতটাই টেস্টি হয় খেতে, মাছ মাংস সব কিছুর স্বাদকে ফেল করে দেবে। মুখরোচক কিছু খেতে চাইলে আর এই গরমে মাছ মাংস খেতে না চাইলে এই সয়াবিনটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। ছোলার ডাল আগের দিন রাতেই ভিজিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হাফ বাটি মতো ছোলার ডাল প্রেশার কুকারের মধ্যে সামান্য মানে স্বাদ মতো লবণ দিয়ে 3টে থেকে 4টে মতো মিডিয়াম আঁচে সিটি মেরে নিয়েছি। আর ওইদিকে বাজার থেকে তো আমরা প্রচুর পেঁয়াজ এনেই থাকি, তার মধ্যে থেকে ছোট ছোট যে পেঁয়াজগুলো থাকে সেগুলোই 5টা থেকে 6টা মতো বেছে বেছে আলাদা করে নিয়েছি। এই সয়াবিনের তরকারিতে গোটা পেঁয়াজগুলো খেতে কী যে দারুণ লাগে, ঠিক যেমন মাংসের রসুন আমাদের পছন্দ, ঠিক তেমনি এই সয়াবিনের তরকারিতে একবারেই ছোট ছোট গোটা পেঁয়াজগুলো দিয়ে দেখবে দারুণ লাগে খেতে। পেঁয়াজগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, মানে একটু কাট লাগিয়ে নিয়েছি আর কি। আর ওইদিকে এক বাটি মতো সয়াবিন গরম জলে ভিজিয়ে রাখলাম সামান্য একটু লবণ দিয়ে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়েছি 4 চামচ মতো। তার মধ্যে পেঁয়াজগুলোকে প্রথমে একটু লাল লাল করে এপাশ ওপাশ ভেজে নেব। একদম ক্রাঞ্চি করে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা কালার আসলেই নামিয়ে রাখবো। 3 থেকে 4 মিনিট ভাজলেই হবে। গোটা গোটা পেঁয়াজ যে কোনো তরকারিতে দাও না কেন খেতে দারুণ লাগে। আমি তো মাঝে মধ্যে মাংসের মধ্যেও দেই, দারুণ লাগে খেতে। এরপর পেঁয়াজের সাথে মানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 7-8 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চি মতো আদা, সাথে দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। একটু গ্রেভির ঘনত্বটা বাড়ানোর জন্য আমি 4-5টা কাজু দিয়েছি, এটা না দিলেও হয়। মোটামুটি 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে সামান্য লবণ দিয়ে ভেজে তুলে রাখবো। আর তারপর ঠান্ডা হওয়ার পর এটাকে মিক্সিং জারে পেস্ট করে নিতে হবে। আর এদিকে সয়াবিন থেকে জল ঝরানো আমার হয়ে গেছে। আর হ্যাঁ, এই যে ভাজা মশলাগুলো, এগুলো ভাজলে এত দারুণ গ্রেভির টেস্ট হয়। তোমরা যদি ভাজতে না চাও কাঁচাও কিন্তু ইউজ করতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। তবে এভাবে পেঁয়াজ ভেজে দিলে কিন্তু দারুণ লাগে তরকারিতে খেতে। সয়াবিনগুলোকে আমি বেশ লাল লাল করেই ভেজে রেখেছি। এই ভাজা সয়াবিনই খেতে এত ভালো লাগে। মশলার মধ্যে নিয়েছি 1 চামচ জিরে, ধনে, সামান্য একটু নারকেলের গুঁড়ো ছিল সেটা দিয়েছি, পরিমাণ মতো হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। নারকেলের গুঁড়ো না দিলেও কোনো ব্যাপার না। মিক্সিং জারে মশলাটা ঠান্ডা হওয়ার পর সামান্য একটু জল দিয়ে মোটামুটি স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আর ওইদিকে পেঁয়াজগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, ডালও আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো বুঝতেই পারছো, ডাল, সয়াবিন, পেঁয়াজ সব কিছুই কিন্তু এর মধ্যে রয়েছে। এক্সট্রা করে আর তরকারি বানানোর দরকার আছে? আমি তো দুপুরবেলা ভাতের সাথেও যেমন টেস্টিভাবে খেয়েছি, তেমনি সকালে রুটির সাথে, আর রাতের বেলাও আমরা রুটি খাই, সেটার সাথেও আমাদের হয়ে গেছিলো কালকে। আর এইটা এত ফ্লেভারফুল হয় কি বলবো তোমাদের।
তেলের মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেইনি, প্রথমে গুঁড়ো মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, তারপর বাটা মশলা দিয়ে মশলাটা হালকা কষে আসলে সমস্ত জিনিসগুলো দিয়ে দেবো, মানে একে একে সোয়াবিন, ডাল, পেঁয়াজ। মশলার সাথেই কিন্তু এটা পুরোপুরি কষানো হবে, যাতে পেঁয়াজটা সুন্দরভাবে নরম হয়ে যায় আর সোয়াবিনগুলো ভীষণ সফট হয়ে যায়। ছোলার ডালটা আধ সেদ্ধ ছিল, তো এই মশলার মধ্যে দেওয়ার ফলে ছোলার ডালটাও দারুণভাবে সুসিদ্ধ হয়ে গেছে। মশলাটা হালকা কষে আসলে পরিমাণ মতো জল দিয়ে একদম লো আঁচে 15 মিনিট মতো ঢেকে রাখবো। মাঝে সাঝে একটু দেখে নেব যাতে কোনোভাবেই তলায় লেগে না যায়। আমি এখানে বানিয়েছিলাম একটুখানি পরোটা সকালবেলা, রাতেই আটা মেখে মাখা ছিল, সেখান থেকে একটু পরোটা বানিয়েছিলাম। সকালবেলা এই দিয়েই আমাদের খাওয়া হয়ে গেছে, আর দুপুরবেলাও রয়ে গেছিলো। উপর থেকে একটু বাটার আর তার সাথে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়েছি। কাসুরি মেথি কিন্তু এর মধ্যে দেইনি। বেশ মাংস মাংস লাগে খেতে, আমি মাংসের সাথে তুলনা করলামই না, সোয়াবিনের মতোই লাগছে খেতে, অদ্ভুত সুন্দর হয়েছিল। আর এই গোটা গোটা পেঁয়াজগুলো দারুণ লাগে, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আমি তোমাদের বলছি টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আর এক পদেই যদি সবাই খুশি হয়ে যায় তাহলে আর দরকার কি? বিশেষ করে যারা আমরা মাছ মাংস খাই না তাদের জন্য তো দারুণ একটা রেসিপি। সবসময় পনিরই কি ভালো লাগে? মাঝে মধ্যে এভাবে সোয়াবিনটাও তো খেয়ে দেখতে পারো। কেমন লাগলো অবশ্যই জানাতে হবে কিন্তু।